নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আপনাদেরকে আগেই বলেছি যে আমি ঠাকুর বাড়িতে ঘুরতে এসেছি। তো এই যে এটাই হচ্ছে এখন আমার কয়েকদিনে থাকার আশ্রয়। এই যে জানালা খোলা, এই রুমটা হচ্ছে আমাদের। আর এইখানে দেখুন কত রুম আছে আর জায়গাটা কত সুন্দর, বেশ ফাঁকা ফাঁকা, পুরো নিজেদের বাড়ির মতো লাগছে একদম। আর রুমের ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাবো, চলুন তাহলে ওই ভিডিওটা দেখাই। আর এই পুরো মাঠটা দেখুন কি সুন্দর। আরও একটা জিনিস হচ্ছে, আমরা আসার সঙ্গে সঙ্গে এই গাছটা থেকে দুটো বেল পেয়েছি, গাছ পাকা বেল। আর খুব সুন্দর একটা পরিবেশ আর ভীষণ সুন্দর জায়গাটা, আমার তো খুব খুব ভালো লেগেছে। এবারে রুমটাও খুব সুন্দর, তো সেই রুমের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে আমার সঙ্গে, আমরা দোতলায় যাব। আসুন, নিচটাও খুব সুন্দর কিন্তু, বেশ ফাঁকা ফাঁকা, একদম মনে হচ্ছে যেন দোতলায় একটা বাড়ি আমাদের। আচ্ছা, এরপর উপরে গিয়ে দেখাচ্ছি। আসুন, এবারে দোতলায় ঘর পেয়েছি, আগেই বললাম। এই যে উপরটাও খুব সুন্দর, একটা খোলামেলা পুরো পরিবেশ, এত বড় একটা বারান্দা, একদম নিজের বাড়ির মতো। আর 208 নম্বর রুমটা হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের রুম। আসুন, কত বড় রুমটা দেখুন। এখানে চারটে বেড আছে, আমরা এসেছি পাঁচজন। এখানে চারটে বেড আছে, আমরা আছি পাঁচজন। এই যেমন টুবলু। আর সুন্দর বেশ ঘরটা, এই ঘরটা পেয়ে আমাদের খুব ভালো লাগছে যে খোলামেলা একটা পরিবেশ। এইদিকে হচ্ছে একটা বড় মাঠ আছে, খুব সুন্দর একটা জায়গা।
সত্যি তো খুব ভালো লাগছে, খুব বড় রুমটা হয়েছে।
দুটো ব্যাগ নিয়ে বেরোচ্ছে।
আর এখন আমরা
একটা এই ঘরের সঙ্গে একটা অ্যাটাচ টয়লেটও আছে, কি সুন্দর টয়লেটটাও দেখাচ্ছি। এই যে বিশাল বড় কোমর, শাওয়ার সবই আছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটটা। চলুন এদিকে দেখাই। এই যে সবার কেমন লাগছে এত সুন্দর রুম পেয়ে?
খুব আনন্দ হচ্ছে, খুব মজা, খুব সুন্দর ঘর পেয়েছি,
ভালো লাগছে, বড় ঘর, খোলামেলা।
তো আগের বারও এসেছি, খুব সুন্দর একটা ঘর পেয়েছি, এবারও এসেছি, খুব সুন্দর একটা ঘর পেয়েছি। পুরোটা আপনাদের দেখালাম। আর এই ঘর কিভাবে বুকিং করতে হয় সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। সুতরাং দেরি না করে চটপট আপনারা বুক করে ফেলুন আর এইভাবে ঘুরে যান ঠাকুরবাড়ি থেকে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
দেওঘরে অ্যাকোমোডেশনে রুম বুকিং করার পর যেরকম আপনাদের ফোনে SMS পাঠানো হয়, ঠিক সেভাবে কয়েকদিন পর রুম বুক কনফার্মেশন হয়ে গেলে আপনাদের ফোনে এমনি একটা PDF পাঠানো হবে, যার মাধ্যমে আপনারা রুমের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।